নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর PURBA'S KITCHEN-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আলুর কুলচা রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে আমি বানাবো। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপিটি শুরু করা যাক। প্রথমে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা। আপনারা যদি ময়দাটা পছন্দ না করেন সেক্ষেত্রে আটা দিয়েও বানাতে পারেন। এরপর একটা চামচের সাহায্যে ময়দার মাঝখানটা এইভাবে সরিয়ে দিতে হবে। আর হাফ কাপ মতো টক দই আমি আগে থেকেই ফেটিয়ে রেখেছিলাম, সেটা এখানে অ্যাড করে দিলাম। অবশ্যই দইটা ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন বেকিং পাউডার আর দিয়ে দিলাম হাফ টিস্পুন বেকিং সোডা। আপনারা যদি ইস্ট দিয়ে বানাতে চান সেক্ষেত্রে বেকিং সোডা আর বেকিং পাউডারের দরকার পড়বে না। তারপর একটা চামচে করে এইভাবে মিক্স করে নিতে হবে। প্রথমে দইয়ের সঙ্গে বেকিং সোডা আর বেকিং পাউডারটা ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর কিছুক্ষণ পর দেখবেন এটা ফুলে উঠেছে। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ চিনি। আপনারা চাইলে চিনিটা স্কিপও করে দিতে পারেন। এরপর হাতটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে এইভাবে ময়দাটা হাতে করে মেখে নিতে হবে। এই সব উপকরণগুলো মিক্স করা হয়ে গেলে একটু একটু করে নর্মাল টেম্পারেচারে রাখা জল দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। তবে ডোটা খুব বেশি নরমও না আর খুব শক্ত হবে না। ডোটা আমি বানিয়ে নিয়েছি। দেখুন, আপনাদের দেখিয়ে দিচ্ছি ঠিক কতটা নরম হয়েছে।
আর খুব বেশি নরম করা যাবে না, কারণ চিনি আছে আর বেকিং পাউডার আছে, তাই এটা পরে আর একটু নরম হয়ে যাবে। এবার এটা একটা কাপড় চাপা দিয়ে রেখে দিলাম প্রায় 15 থেকে 20 মিনিটের জন্য। আর এই দিকে লাগছে দুটো মিডিয়াম সাইজের সেদ্ধ আলু। আলুগুলো একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে হবে। আলুগুলো গ্রেট করা হয়ে গেছে। এরপর এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি 1 স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম 1 স্পুন জিরে গুঁড়ো আর হাফ স্পুন চাট মশলা আর সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো, আর সামান্য দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, আর দিয়ে দিলাম 1 স্পুন গোলমরিচের গুঁড়ো। এই সব উপকরণগুলো ভালো করে মেখে নিতে হবে। আপনারা যদি চান এখানে পেঁয়াজ কুচি অ্যাড করতে পারেন। আমি যেহেতু সম্পূর্ণ নিরামিষভাবে বানাচ্ছি সেই জন্য পেঁয়াজ কুচিটা ব্যবহার করলাম না। আলুটা মাখা হয়ে গেছে। আর 15 থেকে 20 মিনিট আমি ডোটা রেস্টে রেখে দিয়েছিলাম। রেস্টে রাখার কারণে ময়দাটা অনেকটাই ফুলে গেছে। এরপর হাতে করে আবারও ভালো করে মেখে নিতে হবে প্রায় 3 থেকে 4 মিনিট মতো। 3 থেকে 4 মিনিট সময় নিয়ে আমি ডোটা একদম স্মুথ করে নিয়েছি। এরপর হাতে করে এইভাবে লেচি কেটে নিচ্ছি। আমি এই রকম সাইজের লেচি কেটে নিচ্ছি, আপনারা চাইলে এর থেকে ছোট কিংবা বড় সাইজেরও লেচি কেটে নিতে পারেন। দেখুন, সব লেচিগুলো আমি কেটে নিয়েছি। এবার একটা পুর ভরে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমার 2 কাপ ময়দাতে 8 পিস কুলচা হয়েছে। দেখুন, একটা রেডি হয়ে গেল। আমি আরও একটা আপনাদের বানিয়ে দেখাচ্ছি।
এই একইভাবেই আমি সবগুলোই বানিয়ে নিয়েছি। এরপর একটা কাপড় দিয়ে ঢেকে রেখে দিলাম যাতে এটা শুকনো না হয়ে যায়। এরপর কুলচাগুলো বেলে নিতে হবে। আমি শুকনো ময়দা দিয়েই বেলে নিচ্ছি, খুবই সামান্য পরিমাণে শুকনো ময়দা এখানে দিয়ে দিলাম। আমি লম্বা শেপে বানিয়ে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু রাউন্ড শেপেও বানিয়ে নিতে পারেন। তবে বেলার সময় হালকা হাতে বেলতে হবে, খেয়াল রাখবেন যাতে ভেতরের পুরটা না বেরিয়ে আসে। তারপর ওপর থেকে একটু কালো জিরে আর ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। তারপর আবারও হালকা করে বেলে নিচ্ছি। দেখুন একটা রেডি হয়ে গেল। আর কুলচাটা ঠিক এই রকম মোটা রেখেই বেলে নিতে হবে, এর থেকে বেশি পাতলা হলে কিন্তু একদমই ভালো লাগবে না। এরপর কুলচা ভাজার জন্য আমি একটা ফ্রাইং প্যানে দিয়ে দিলাম হাফ কাপ জল। জলটা যখন খুব ভালোভাবে ফুটে আসবে, গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে বেলে রাখা কুলচাটা দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর ঢাকনায় যে ছিদ্র অংশটা, ওই অংশটার মধ্যে আমি একটা লবঙ্গ দিয়ে দিলাম, এতে ভেতরের বাষ্পটা বেরিয়ে আসবে না। এবার গ্যাসের ফ্লেমটা হাই রেখে এটা কুক করে নিতে হবে প্রায় 1 মিনিটের মতো। জলটা যখন শুকিয়ে আসবে, গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আরও কিছুক্ষণ এটা রান্না করে নিতে হবে। কিছুক্ষণ পর ঢাকনাটা আমি সরিয়ে দিলাম। এবার ওপর থেকে একটু বাটার ব্রাশ করে দিচ্ছি। আপনারা চাইলে এখানে ঘি কিংবা সাদা তেল দিয়েও বানিয়ে নিতে পারেন, তবে ঘি বা বাটার দিলে এর টেস্ট দারুণ আসে আর শক্ত হয়ে যায় না। খুব আস্তে করে এইভাবে উল্টে দিয়ে অপর সাইডটাও আমি বাটার ব্রাশ করে দিলাম। তারপর দুই সাইডটাই ভালোভাবে ভেজে নিতে হবে।
দুই সাইডটাই খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। তারপর একইভাবে বাকি কুলচাগুলো আমি ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেই কুলচাটা দিতে হবে। আর কতটা পরিমাণ জল দিয়েছি সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। একইভাবে আমি সব কুলচাগুলো বানিয়ে নিয়েছি। আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। খুবই সহজ একটি রেসিপি। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন। আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।